আমার মাল সব পচতেছে।
কি সমস্যাটা কি?
হ্যাঁ, ঘটনা হয়েছে, ব্যবসা করতে পারতেছে না।
আমরা বাঙালি ভাই, আমরা বাঙালিরা একটা জিনিস ভালোভাবে বুঝি, সেটা হচ্ছে যে নিজের ভালোটা সব সময় বুঝি, কিন্তু অন্য কারো ভালো আমরা বুঝি না। তো এটাই হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের নিয়ম। তো এই লোকটারে দেখতে পাচ্ছেন, এই লোকটা কিছুদিন আগে ভাইরাল হয়েছে। তো ভাইরাল হওয়ার পরে দেখেন তো নানান সাংবাদিক, মিডিয়া অনেকেই তার কাছে গেছে, কিন্তু কেউ তার তরমুজ কিনে নাই। শুধু গেছে কিছু টাকা কামানোর জন্য, ভিউ কামানোর জন্য। তাকে নিয়ে যদি ভিডিও করা হয় তাহলে অনেক টাকা পাওয়া যাবে, কিন্তু তার তরমুজ কেউ কিনে নাই। শুধু মানুষ আর মানুষ চারিদিকে ঘিরে রাখছে, কিন্তু তরমুজ সে বিক্রি করতে পারে নাই। তো আজ সে তরমুজ বিক্রি করা না পেরে দেখেন সে কান্না করে দিয়েছে, তার 1.5 লক্ষ টাকার মাল পচে যাচ্ছে। দেখেন আমরা বাঙালিরা কি রকম একটা জাতি, চিন্তা করেন যে তার তরমুজ, সে এই তরমুজ বিক্রি করে সংসার চালায়। হ্যাঁ, সে ভাইরাল হয়েছে ঠিক আছে, যারা আপনারা ভিডিও বানাচ্ছেন তারা কিছু টাকা তাকে দিয়ে সাহায্য করতেন, তার থেকে টাকা দিতে হবে না, তার থেকে তরমুজ কিনে নিতেন, তাহলে তো তার তরমুজগুলো ঠিক থাকতো। আজ সে নিরুপায় হয়ে সে মিডিয়ার সামনে এসে কান্না করছে। আমরা কতটুকু লজ্জিত, আমরা বাঙালিরা শুধু নিজের ভালোটাই বলি, আর কিছু।